বেশি একটু।
আপনার কাগজপত্র দেখা লাগবে না, এদিকে আসেন।
জি
ওটা দেখছেন আপনার তো এই তেল কোথা থেকে আপনি আনছেন, কোথা থেকে?
জি
এগুলোকে আপনি নিজে বানাইছেন?
জি
হ্যাঁ, আপনি ওটা বলেন।
জি
আপনি মূলত তেল তো বানান নাই, আপনার এই তেলগুলো আপনার অন্য জায়গা থেকে কিনে না, এই যে ড্রামে রাখছেন, তারপর বিক্রি করছেন, এটাই তো সত্য কথা।
এখন বানানো
তাহলে আপনার তো নিজস্ব মিল আছে, মিলে
মিলে যে স্যার দামের কারণে আর সরিষা
হুম।
মিল বন্ধ তো, আপনার মেশিনও তো নষ্ট, মেশিন তো চলে না।
স্যার। জি
এদিকে আসেন, এগুলো দেখান, এই যে মেশিন তো, তা আপনার তো তাহলে মানুষজনের কাছে
এমনি আবার স্যার ইয়ে
মেশিন তো আপনি দেখাচ্ছেন কি রানিং থাকলে কোথায় আপনি এই গত সরিষা নাই, এই গত এক দেড় মাসে আপনি মেশিন চালু করছেন কোথায়, কবে করলেন লাস্ট?
এমনি ইয়ে আছে স্যার, মানে রানিং আছে স্যার, সরিষা নাই তো স্যার। জি লাস্টে এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ পরে এখান থেকে কি আপনি এক সপ্তাহ পরে প্রোডাকশন এখান থেকে বের হয়েছে না?
জি এই যে
বাইরের তো কোনো মানে এদিক থেকে তেল আপনি ইয়া করে নামাইছেন, তারপরে এরপরে কি তাহলে এখন হ্যাঁ কোনটা ও এটা হলো খৈল, এই এইটুকু খৈল কি এখান থেকে বের হয়?
জি এই যে খোলে আছে না স্যার, এই যে এই যে খোলে আছে, এই যে এই যে জি জি এটা এটা তোল ফ্রি করার পরে যারা আছে না ফ্রি করা লাগে স্যার, ফ্রি করার পরে তেলটা মনে করেন এগুলো তোল থেকে দিতে আর এগুলো ক্লিয়ার করা লাগে।
আপনার প্রায় জি। এখন আপনার এই গ্রাম, এই যে গাছ, আপনি টিভিতে বিজ্ঞাপন দেখছেন, একটা বিজ্ঞাপন যে দেখায় যে সরিষার তেলের মিলে কি পরিমাণ তেলা পোকা, কি পরিমাণ কালো গাছ। এখন এই যে ফিল্টার, আপনি তো
চালু হইলো এক বছর।
ঠিক আছে তো, তেল তেল, তাহলে কি আপনি সরিষার তেল কিনা তেল না বাজার থেকে? না, আমার দিকে আমি দেখছি।
হ্যালো বাবু
তাহলে কি ঠিক আছে?
হ্যাঁ এটা একটা
হ্যাঁ না, মেশিন বন্ধ তো আসছে অফিসিয়াল মোবাইল কোর্টের কাজে।
জি জি
কারণ আপনার এই যে বিভিন্ন সাইজের তেল এখানে কয় লিটার,
সমস্যা বাড়ছে
আমরা মাপলে পাঁচ লিটার পাবো?
জি স্যার।
হ্যাঁ দেখেন, আমরা অফিস থেকে মেজারিং আনবো, ইকুইপমেন্ট আইনা দেখবো।
জি পাঁচ
আপনাদের মেজারমেন্টের ইয়ে আছে না?
জি
আপনি বুঝবেন কেমন পাঁচ লিটার তেল?
তাহলে
পাঁচ লিটার কি কেজিতে দেখবেন?
এটা দিয়ে লিটার পাঁচ litre litre
Litre litre litre litre litre আবার এখানে মাপবেন কেন?
না আমি দেখে দিয়েছি যে লিটার এই জিরো
আচ্ছা দেখেন আপনারটা কয় লিটার হয়। পাঁচ লিটার কি ওজনে মাপে?
জি না কে ওজনে কেজি
কেমনে ওজনে মাপে?
ওইটা তো সাড়ে চার কেজি।
লিটারের হিসাব দিলে সাড়ে চার লিটার না সাড়ে চার কেজি মনে করেন আপনি কেজিতে
এটা না ইয়াটা বোতলটা আছে না কই? পাঁচ লিটার তো হয় নাই, আবার বোতলটা।
আচ্ছা আপনি এটা বুঝেন না, কেজি পাঁচ কিভাবে হয়?
কেজিতে সাড়ে চার কেজি। কেজিতে স্যার সাড়ে চার কেজি লিটারে পাঁচ।
কে বলছে এটা?
জি,
কে বলছে এটা? কোথেকে পাইছেন?
হাফ লিটার মনে করেন কমছে না,
বুঝলাম তো, মনে মনে করে কি কোনো কাজ হয়?
মনে করেন
মনে করে কি আমি পাঁচ লিটার দিয়ে দিতে পারবো? তাহলে এটার দরকার কি ছিল? মনে করে আপনি সাড়ে চার কেজি দিয়ে দিতেন।
এই যে পাঁচ লিটার কত সাড়ে চার কেজিতে তো সব জায়গাতে বোতলে দিয়ে সব জায়গাতে আপনি দেখছেন সাড়ে চার
আপনি এই সাড়ে চার কেজিতে পাঁচ লিটার এটা পাইলেন কোথায়? পেলেন কোথায়?
আর আমি একটু কথা বলি
কেজি।
বলে
স্যার, নশো গ্রাম লিটার না, লিটার তো নশো গ্রাম
আমরা এটা জানি না তো, নয়শো গ্রামে যে লিটার হয় এটা আমরা জানি না। আমরা জানি এক লিটার মানে এক লিটার, এক কেজি মানে এক কেজি।
ভাই আপনার এখানে প্রোডাক্ট,
না, এক কেজি এক হাজার গ্রাম, আর এক লিটার হচ্ছে স্যার নশো গ্রাম।
ভাই স্যার এখানে একটা কথা আছে,
এই যে আমরা পাম্পের যে তেলগুলো আনি, এই যে মোটর সাইকেলে করি বা এটা করি, তো নশো গ্রামে তো দেয়।
শোনেন শোনেন শোনেন
ওরা কয় কয় এক লিটার দেয় না কি?
না না, এক লিটার নশো গ্রাম স্যার। এই যে বাজারে সোয়াবিন গুলো বেচতেছি আপনি পাঁচ লিটারের ক্যান গুলা সাড়ে চার কেজি দেয়।
হ্যাঁ, না না, আমি আপনি কি তাহলে ষাট কেজি কিনে আনেন না পাঁচ লিটার কিনে আনেন?
পাঁচ লিটার হচ্ছে লিটারে পাঁচ, আর কেজিতেও সাড়ে চার কেজি।
আমরা এটা জানতেছিলাম সব জায়গায়, আপনিও জানেন যে ওজনের কেজিতে হইল ওজন, যখন আপনার তরলের মাপ কখনো কেজিতে হয় না, তরল মানে ভলিউম, তরলের সবসময় লিটারে মাপে।
জি, কেউ স্যার এটা এটা দুই ভাগে নেই, অনেকে লিটারে নিলে সাড়ে চার কেজি, সাড়ে ইয়া পাঁচ লিটার এক কেজি, এ পাঁচ ইয়া সাড়ে চার কেজি পাঁচ লিটার, পাঁচ লিটার নিলে অনেকেও সাড়ে চার লিটারও নেই, সাড়ে চার কেজিও নেই স্যার।
হ্যাঁ, এটা কখনো আপনি কেজিতে বেচতে পারবেন না, আপনি লিটারে বেচতে হবে। আচ্ছা, ওই আলোচনাটা আমরা যাচ্ছি না তো ওইটা।
না স্যার, মেইন কথা হচ্ছে কি, মেইন কথা হচ্ছে কি, এটা ওনার মিলের তেল নয়শো গ্রাম এক লিটার হলে আরেকটা মিল উৎপাদনের তেল যেটা অন্য মিলে,
আপনার বিএসটি লাইসেন্স আছে?
জি
সেটাও যে নয়শো গ্রাম এক লিটার হবে এটা কোন সময় এক হয় না। আপনারটা তেলের ঘনত্ব একরকম হতে পারে, আরেক মিলের তেল ওটার ঘনত্ব আরেক রকম হতে পারে। আপনি নয়শো গ্রামে এক লিটার হলে সেটাও যে নয়শো গ্রাম এক লিটার হবে এটা কোথেকে পাইলেন? আপনার তেলের ঘনত্ব বেশি হতে পারে, আরেকজনের তেলের ঘনত্ব কম হতে পারে।
ঠিক আছে, আপনার কথা
তাহলে আপনি নয়শো গ্রামে এক লিটার বলে যে সারা বাংলাদেশে চালাই দিচ্ছেন, এটা তো ঠিক না।
স্যার না, আমরা তো প্রতিটা দোকানতে যে আপনার এক লিটার সোয়াবিন তেল কিনি, আবার ধরেন এমন একটা দোকান আছে একটা এক লিটার ওখানে সোয়াবিন তেল আনলাম, আমি কোনদিন আজকে এটা দেন নশো গ্রাম
দেখেন আপনার
আপনি এক এক লিটারে আপনি কেজিতে মাপতে কে কইছে আপনার?
হইব।
আপনার তো ওনার এক লিটার বোতল তো এক লিটারে বেচতেছে। এক লিটার সোয়াবিন তেল এক লিটারের দামই কিনেন।
জি
আপনি এক লিটার পাম্পের তেল কি আপনি কেজিতে তেল কিনেন?
জি না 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 না, লিটার
আপনি আর এটারে কেজি চিন্তা করতেছেন কেন? সিস্টেমই তো আলাদা।
আমরা তো লিটারে বেশি
স্যার, বোতল গুলো তো এটি হয় লিটারে, কেজির বোতল হয় না বোতল
তাহলে তো আর আপনি কেজি বলতেছেন কেন? এটা তো পাঁচ লিটার।
লিটারে স্যার, লিটারে।
পাঁচ লিটার, আর এমনি কেজিতে ধরো কতটুকু এটা আমরা জানি সাড়ে চার কেজি।
এটা তো লাভ নাই তো, এটা দরকার নাই তো,
ওই যে বললাম
জি
এটা আলোচনা করতেছেন।
এটা ডিফারেন্ট হবে, এটা এক হবে না কখনো সারা বাংলাদেশে।
জি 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 ও স্যার, আমরা লেখে তো রাখছি লিটার, লেখে তো স্যার লিটার রাখছি।
হ্যাঁ, ওই তো ঠিকই তো আছে, আপনি সুন্দর লিটার লেখা রাখছেন। এখন মূল কথা হলো যে আপনার তো আপনি একটা অয়েল মিল বলতেছেন, কিন্তু আপনি একটা নিজে অয়েল মিলের মিল থেকে নিজে ক্রাশ করে তেল বিক্রি করতেছেন না তো।
জি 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 না স্যার, আমরা ভাঙ্গাই তো স্যার।
হ্যাঁ, আপনারা বাঙ্গান, কিন্তু আজকে যে তেল আছে এটা তো কিনা তেল। উনি তো প্রথমে বলছে মিল বন্ধ, ওনাকে তেল কিনে না আপনি ফিলিং করতেছেন। আপনারটা রেশ কি অয়েল মিল, কি অয়েল মিল, রেহানা অয়েল মিল।
জি
হ্যাঁ
তো অয়েল মিলের তো আপনার তেল বেচতেছেন না, এই ঠিক আছে তো, আপনার বাজারে সরিষা নাই, বাট আপনি যেখান থেকে তেল পাইছেন তেল ড্রামে এসে দিয়ে গেছে, আপনি তেল বোতলে ভরে বেচতেছেন।
সরিষা নাই তো স্যার, আমি বললাম।
সত্য কথা তো রে ভাই, এটা তো মিথ্যার কিছু না। মিথ্যা কথা আপনার সাথে আমার মিথ্যার কোনো সম্পর্ক না। আপনি সত্য কথা বলবেন, বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে, উনি জিনিসটা শুনতেছে, উনি বিচার বিশ্লেষণ করবে।
জি স্যার।
আমরা এখানে কোনো অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসি না। আপনার ঘটনা সত্য যে আপনি তেল বাজারে সরিষা পান নাই, আপনি বাজার থেকে সরিষা না পায় তেল কিনে নিয়ে আইসা তেল ভরে বেচতেছেন, এই তো, আর তো কোনো কথা নাই। এই আর আপনি বিএসটি লাইসেন্স দেখান, আমাদের বিএসটি লাইসেন্স আছে কি?
আছে স্যার, আমরা বিশ টাকা আছে।
হ্যাঁ, থাকলে তো দেখান।
দেন দেন, আমি বাইরে ব্যস্ত।
এটা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে, জুলাই মাসে শেষ হয়ে গেছে। চব্বিশ সালে আমরা দেখছি যে জুলাই মাসে চব্বিশে শেষ হয়ে গেছে। এটা তো মেয়াদ অলরেডি এক বছর হয়ে গেছে, আমার নয় মাস পার হয়ে গেছে। প্রথম কথা হলো যে এখানে একটা ভোক্তারা প্রতারিত হচ্ছে, কারণ আপনার কাছে মানুষজন আনে যে রেহানা অয়েল মিলের অয়েল মিলের সরিষার তেল নিতে আসে মানুষ, আইসা তো আপনার কাছ থেকে আজকাল যে তেল নিচ্ছে, এটা তো আপনি বাজারের থেকে, খোলা বাজার থেকে তেল কিনে নিয়ে এসেছেন ড্রামে নিয়ে এসে আপনার এই যে এই ড্রামটা কার, এই ড্রামের তেল কার?
না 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 স্যার, এগুলো আমরা আমরা
এই ওই বড় মেশিনটা তৈরি করছে, ওগুলো বড় মিল দিয়ে তৈরি করছে,
জি স্যার, আমরা আমরা এনো রাউন্ডের ড্রাম নাই, আমরা তেলটা ভাঙার পরে ফিল্টার।
কোথান থেকে ভাঙাইছেন? পিছনে মেশিন দিয়া?
না না না, এগুলোর ভিতরে তো স্যার আমরা ভাঙাই, এগুলো আমরা ভাঙাই না।
কোন মেশিনটা দিয়ে? এটা আমরা দেখছি তো,
হয়তো স্যার আমরা তিন চার দিন যাবত আমরা ভাঙাই না, তিন চার দিন যাবত স্যার ভাঙাই
ইঁদুরে পায়খানা করে আছে।
দেখছেন?
না।
আর এই তো মনে হয় বছরকে বছর পড়বে।
এদিকে আসেন, আপনার আপনার কথা তো আপনিও বলতেছেন।
জি জি
আর একটা মিল চললে, চলা মিলের জন্য তো একটা মিল চললে কিছু সরিষা ভাঙাইলে তার একটা একটা আলামত থাকে তো, এই আলামত তো আমরা পাচ্ছি না।
জি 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 জি
আপনার ফ্যাক্টরি কত সুন্দর পরিষ্কার, একদম ফ্লোর টাইলস করা, কোনো সরিষা নাই। উনি বলতেছে সরিষা পাচ্ছেন না, আর আপনি বলতেছেন যে আপনি এখানে ক্রাশ করতেছেন। এটা ক্রাশের মেশিনটা চালু হয়েছে গত এক সপ্তাহে।
এখন তো স্যার সরিষা নাই, আমি তো কত বলছি, এখন তো সরিষা নাই।
এগুলো বলেন কেন? এটা একটা কথা এমন ভাবে বলবেন যেন কথাটা গ্রহণযোগ্যতা থাকে।
স্যার, আমিও তো ফেসবুকে লাইভ করি, আমার ভিডিওটা ইয়া লাইভটার ইয়া ডেটটা দেয় না না তো আমি এটা নিয়ে না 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 আমার ফেসবুকে একটা পেজ আছে, আমিও এটার ইয়া প্রত্যেকদিন আপডেট দিই।
মানে আপনি অলরেডি মেশিন বানায় বানায় মানে মানে ক্রাশ করে করে আপনার কি, মানে আপনি তেল ভাঙাচ্ছেন এই জিনিসটা দেখাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আবার রেডেরও আপডেট দিই, আবার এই রেটের থেকে কমে আমি আমার এই ভিডিওতে দেখে যে কত করে বেশি দাম, রেটের চেয়ে বহুত কমে আমি বেশি।
আচ্ছা অসুবিধা নাই, কিন্তু আপনি কি দেখাইছেন যে এই গত এক সপ্তাহ মেশিন ভাঙাচ্ছেন এরকম মেশিন লাস্ট কবে চালু করছেন, যে মিল চলতেছে এরকম?
জি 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 জি
প্রসিকিউশন দেবো, সময় নিও না, টাইম নাই। না, এটা কি আমাদের বিএসটিসিএম দিয়ে সবাই মিলে লাইসেন্স নাই,
নর্মাল করে নেন স্যার।
এটা করেন অসুবিধা নাই। কিন্তু এরপরে এই যে যেগুলাতে তেল আপনি নিচ্ছেন, একটু আপনি তো যেহেতু সচেতন মানুষ, ফেসবুকটা আছেন, এই ড্রামগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হবে না?
জি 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 স্যার, জি স্যার, এটা আমার অন্যায়, এটা আমার অন্যায়।
এগুলা কি আপনার কি মনে হয় যে এগুলা এগুলা না অন্যায় না, আপনি কি মনে হয় যে যে পরিষ্কার পরিচ্ছন্ন?
দেখছেন আমি ভাই এনাই একটু সামনে গেছেন স্যার, উনি আমার এমন ভাই, ওমারে আমি প্রত্যেকদিন স্যার আপনার আজকেও বলছি যে আমার ঘরটা যেমন সুন্দর তাই এটা যাতে বালা মতো সাইডটা ফুটে ক্লিন উনি একজন আলেম মানুষ আর না, উনি আমার এনে তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিকে না, এই কথাটা বলিনি, বললেও গুরুত্ব দেয় না।
যাই হোক, এই এই ড্রামগুলোতে এগুলো বিষাক্ত কেমিক্যাল ড্রাম ছিল এক সময়, আপনারা ছিল না।
না ছিল এক সময় ছিল,
এই ড্রামের মধ্যে আপনি তেল নিচ্ছেন, অথচ আপনি এখানে একটা এসএস এর টাঙ্কি আছে না, এরকম করে তো আপনি বিশটা এসএস এর ছোট ছোট টাঙ্কি বানাইতে পারতেন।
দেখেন আপনার মেশিনের থেকে এটা বাইর করা হয়েছে।
হ্যাঁ,
এই গাছ থাকবে,
গাছ না, গাছ না, আরে গাছ না, আপনি দেখেন
মেশিন তো অনেকদিন ধরে চলে না, এগুলো
ইঁদুরের ইঁদুরের পায়খানা,
দৈনিক হবে,
প্রত্যেকদিন করতেছে।
তাহলে ইঁদুরের গাথাটার জন্য দায়ী কার? এখন আপনারা
আমরাই করি।
তেলের মধ্যে আপনার একটা
ভাঙি নাই, গত এক সপ্তাহ ভাঙি নাই তোমার।
এর মধ্যে এইভাবে ইঁদুর ঘুরতে থাকবে।
এই দেখেন,
টিভিতে যে বিজ্ঞাপন দিচ্ছে,
গত সপ্তাহ পাথরের ডালাই দিচ্ছি,
ডালাই দিয়ে বন্ধ করছেন?
দিছি, বন্ধ করছি।
আচ্ছা, ঠিক আছে।
পাথরের ডালাই।
স্যার, এটা তো
কত তারিখে?
এরপর আরো আছে, এরপর আরো আছে।
ঠিক আছে, আপনি করছেন।
এরপর আরো আছে। এটা আমি আপনার ফেসবুকে আমার এই পেজের ভিতরে দেওয়া আছে।
আমরা যে পরিষ্কার ভাই,
সরিষার তেল না
এটা দেখেন,
কাঠের কাঠের মেশিন পাইলেন কি?
এটা কাটাখানি না এই যে মেশিনটা স্যার, এটা এটা এই যে এটা
কি এটা? ও, এটা তো এসএস। জানুয়ারি মাসে চলছে।
এটা কি লাইভ নাকি নরমাল ভিডিও দিছেন?
ভিডিও করে আমার পেজ আছে তো ফেসবুকে, আমার
আগে আর ভিডিও
আমার ইয়ে ফেসবুকে আমরা ইয়া দেয়।
ঠিক আছে তো, আপনি বলছেন ঠিক আছে, এটা বোঝা হয়েছে। আমরা তো আপনার মেশিন
কিন্তু আপনার মেশিনের ভিতর থেকে আমি এটা কি পাইলাম? এটা কি পেলাম বলেন?
ইঁদুর একটু
বিশ্বাস করবো আপনাকে, বিশ্বাস করার তো কোনো উপায় নাই।
না, ঠিক আছে, একটু বিষয় এমনি ইঁদুর আক্রমণটা একটু দিয়ে এটা এখন দেশি
দেশিটা
কোনো তেলের কোনো স্মেলই নেই।
কালার মারা কালার রোলা দেন।
এটা একটু লন তো হাতে, একটু হাতে
সয়াবিনের গন্ধ।
না না না
কালার
ওদের এটা নিয়ে একটু টেস্ট করা দরকার।
হ্যাঁ, নেন ম্যাডাম, নেন, কোনো সমস্যা নাই।
আমরা টেস্ট করব।
আমার নাম না না, আমার বাইরে এটা। আমার নাম মাহবুব।
লেগে গেল কড়া নষ্ট করে বন্ধ করি, এই কারণে আমরা নিচে লাগলে লাগাই দিই।
এটা পাঁচ লিটারের একটা স্টিকার করছে, উৎপাদনের তারিখ এগুলো ছাড়া।
এটা হচ্ছে অফিসিয়াল লাইসেন্স নাই,
রাম
একাধিক আইনে ওনার অপরাধ
একাধিক আইনে তারপরে উনি হচ্ছে যে মিথ্যা তথ্য, অসত্য তথ্য দিচ্ছে। তারপরে ওনার হচ্ছে যে ওই ওইখানে ময়লা পাওয়া গেছে। এসবের জন্য সবকিছু আপনি অনেক দিক দিয়ে আপনাদেরকে ধরা যায়।
হ্যাঁ, ধরা দেওয়া কথা শুনছেন নি?
ওটা কি খুলতে পারছেন? ওটা কি খোলা গেছে?
ওদের ওনাদের তো
কিছু না, এটা দেখছেন নি, কিছু বাস্তবতা দেন তো।
নামটা বলেন, নামটা বলেন তো।
আপনি দেখছেন নি, আপনারা বলছি নি আজকে দুপুরে আমি কথাটা বলছি নি, বুঝছেন নি?
অনেকগুলো ধারায় ধরা যায়।
উনির কাছে আমি অপরাধী, কিন্তু আমার কাছে আপনারা অপরাধী, কারণ আমি তো ব্যবসা প্রতিষ্ঠানে থাই না, আপনারা দিয়ে রাখছি ব্যবসা প্রতিষ্ঠান। কথা বলতে দিয়ে হয়েছে।
এটা এভাবে শুনেন, এভাবে বিক্রি করা যায় না। আপনাদের এখান থেকে নিয়ে যায়, আমরা লোকাল দোকানে পাই, আপনাদের দোষ দেয়, বলে যে আপনারা এভাবে দেন, এভাবে কোনো জিনিস বিক্রি করা যাবে না।
লেভেল দিয়ে দিতে হবে।
হ্যাঁ, লেবেল দিতে হবে, কবে উৎপাদন হয়েছে, এটার মূল্য কত, মেয়াদ কতদিন থাকবে, পরিমাপ একদম স্পষ্ট করে লিখে থাকতে হবে। আপনার যে এই ছোট বোতল থেকে শুরু করে বড় বোতল পর্যন্ত, ওই যে ধরলে নষ্ট হয়ে যায় এরকম কোনো অজুহাত দেওয়া যাবে না। তাহলে দোকানে আর কেউ কখনো লাগাইতো না। বড় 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 যারা কারখানা আছে তারা লাগায় না, তাদেরটা নষ্ট হয় না। আপনার ওই যে ওটা ওটা আমাদের ছবি তোলা না, ছবি নেওয়া হয়েছে কিনা, ওই যেখানে ইঁদুরের ময়লা পাওয়া গেছে, আপনার এখানে আপনি এগুলোর ব্যবস্থা নেন না, এইসব তেল আপনি মানুষকে খাওয়াচ্ছেন। আপনাকে আমি পনেরো দেখি এখানে কত ধারা আছে, পনেরো এক ধারা আর হচ্ছে তিরিশের ধারা, আপনার লাইসেন্স নবায়ন করা নাই, তার মানে আপনার জিনিস আপনি যেটা এখন উৎপাদন করছেন এটা আপনি ওইভাবে উৎপাদন করতে পারেন, আপনার এই জিনিসের মান এখন আর নাই, বুঝতে পেরেছেন? এটা তো আপনার মানে উদাসীনতা, এভাবে করা যায় না। আর হচ্ছে তিরিশ ধারা, আপনি হচ্ছে অসত্য তথ্য দিয়েছেন। আপনার যে এখানে যারা আছে ডিলিং অ্যাসিস্ট্যান্ট তারা অসত্য তথ্য দিয়েছে, তারা উল্টাপাল্টা কথাবার্তা বলেছে যেটা বলা যায় না, ঠিক আছে? আপনার শাস্তি তো অনেক হয়ে যাচ্ছে, কি বলেন কত করা যায়? অনেক শাস্তি হয়ে যাচ্ছে।
স্যার আজকের জন্য স্যার ক্ষমা
বলেন, এটা আপনার বক্তব্য আপনি বলেন।
সর্বোচ্চ শাস্তি এক লক্ষ টাকা পর্যন্ত।
আমি তো এই জায়গাতে আসি না, তারাও ব্যবসা দিয়ে রাখছে।
আপনি শুনেন,
মালিক তো আপনি,
তারা তো বলে।
যদি সবগুলো মিলাই, সবগুলো ধারা মিলাই এক লক্ষ এক লক্ষ করে করতে তখন তিন চার লক্ষ হয়ে যায়, কি করবো বলেন?
একটু ক্ষমা চাই, আজকে ভুল হয়েছে, হয়তো সামনের দিকে আমরা একটু সতর্ক হয়ে যাবো।
আমরা তো এই জায়গায় দশ পনেরো মিনিট আসি।
যে জায়গায় ভুলগুলো স্যার, যে যেগুলো ভুল স্যার,
আপনারা অসত্য যদি সত্য কথা বলতেন প্রথম থেকে আমরা কনসিডার করতাম।
হ্যাঁ, এটা মিথ্যা দরকার নাই তো, যেটা সত্য এটা বলতে হবে।
আমরা বুঝে দেখলে বুঝতে পারি যে ঘটনা কি এখানে। আপনাকে আমি এই দুইটা ধারায় অপরাধ করার কারণে
সাতাশ হাজার আর তিরিশ ধারা স্যার, সাতাশ হাজার স্যার এক লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ, তবে পঁচিশ হাজার টাকার নিম্নে নয়।
হ্যাঁ। নিম্নে নয়, পঁচিশ হাজার টাকার নিচে আমরা আপনাকে এটা করতে পারছি না।
স্যার আজকের জন্য স্যার স্যার ভুল করছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
অপরাধ করে ফেলেছেন, কয়েকটা ধারায় অপরাধ করেছেন, কথা বলছেন, কয়েকটা ধারায় অপরাধ করেছেন, সেটা অপরাধের শাস্তি অনেক বেশি হয়ে যায়।
আমি যেহেতু আমার চোখে প্রথমবার পড়েছে, আমি আপনাকে সর্বনিম্ন শাস্তি দিলাম এবং সর্বনিম্ন শাস্তি হচ্ছে পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড।
হয়তো প্রাথমিক অবস্থা মনে করেন একটু ইয়া করা, মানে সামনের দিকে মনে করেন আমরা এইগুলো দিয়ে এইগুলো দিয়ে ইয়া করতে একটু সতর্ক হয়ে যাবেন।
এটা একেবারে প্রাথমিক অবস্থা। হ্যাঁ, সতর্ক তো হবেন, এটাই আপনাদের সতর্কতা।
জি, একটু একটু জায়গা একটু আবার
সতর্কই তো করছি, নইলে তো এটা সর্বোচ্চ শাস্তিটাই দিতাম।
এক লক্ষ টাকা তো এখানে তো সর্বোচ্চ এক লক্ষ টাকার বিধান।
এই জায়গায় একটু একটু ইয়া করেন না, নয়তো আমরা মনে করি ভুলের কারণে এটা জিনিসটা হয়েছে, স্বীকার তো করছি যেমন না ভুলের কারণে হয়ে গেছে।
টাকা অর্থদণ্ড, অনাদায়ে
স্যার পঁচিশ হাজার টাকা, এটা কিন্তু এই ধারার সর্বনিম্ন,
আচ্ছা।
অনাদায়ে পনেরো দিন বিনাশ্রম
একটু ইয়ে করেন।
এটা কিন্তু সর্বনিম্ন অপরাধ।
কারাদণ্ড।
হ্যাঁ, এটা কিন্তু আপনাকে সর্বনিম্ন শাস্তি পঁচিশ হাজার টাকা।
দুই হাজার আঠারো
এটা হচ্ছে সাতাইশ ধারা।
দুই হাজার আঠারো সাতাশ ধারা।
হ্যাঁ।